গাঁজা খেয়ে বলো কথা, খাই কিনা? গাঁজা খেয়ে বলো কথা, হুঁশ যে তোমার থাকে না। ভণ্ড তুমি বাউল তুমি ফাউল কত জানো না, ভণ্ড তুমি বাউল তুমি ফাউল কত জানো না। আল্লাহর সম্মানে তুমি করলে কেন আঘাত, আল্লাহর সম্মানে তুমি করলে কেন আঘাত, চুলকানি কেন ইসলাম নিয়ে করো তার অনুবাদ রে, করো তার অনুবাদ। আল্লাহর সম্মানে তুমি করলে কেন আঘাত, চুলকানি কেন ইসলাম নিয়ে করো তার অনুবাদ রে, করো তার অনুবাদ। মাথায় ভর্তি গোবর তোমার, ঠিক না? মাথায় ভর্তি গোবর তোমার, হুঁশ যে তোমার থাকে না। ভণ্ড তুমি বাউল তুমি ফাউল কত জানো না। গুগলের মধ্যে সার্চ করবেন বাউল নামের আরবি শব্দ কি, কি শব্দ? আরবি শব্দ। বাউল নামের অর্থ কি? আরবিতে যে অর্থটা দাঁড়াবে সেটা হলো প্রস্রাব। কি? প্রস্রাব। ওরা হলো প্রস্রাবের গোষ্ঠী, পেশাবের গোষ্ঠী, নাপাকের গোষ্ঠী। নাপাকের গোষ্ঠীর মুখ থেকে কোনো সময়ের জন্য পবিত্র কথা আশা করা যায় না। কথা বলুন ঠিক কিনা? ওই সমস্ত ভণ্ড আবুল ফাউলেরা মাওলা পাকের নামে কটূক্তি করে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মুসলমানের অন্তরে আঘাত করেছে। কথা বলুন ঠিক কিনা? ডিকশনারি না থাকলে গুগলে সার্চ করবেন, লিখবেন বাউল নামের অর্থ কি। বাউল নামের যে অর্থটা আসবে সেটা হলো পাগল বা উন্মাদ। পাশেই কবরস্থান আছে, কবরস্থানদের সাথে সম্পর্ক করে তাদের মুরিদ হয়ে চুপ করে বসে থাকলে চলবে না। বর্তমান আমরা বাংলাদেশে এমন একটি পিরিয়ড অতিক্রম করতেছি, খুবই সংকটময় পিরিয়ড, খুবই দুর্ভিক্ষ পিরিয়ড। কথা বলুন ঠিক কিনা? আমরা অনেক আশা এবং বুক বেঁধে রয়েছি, হয়তোবা আগামীর বাংলাদেশ হবে সোনার বাংলাদেশ, কিন্তু আমরা দেখতে পারতেছি সোনার বাংলার শুরুতেই সোনার ছেলেদেরকে গুলি করে তাদের খুলি উড়িয়ে দেওয়া হচ্ছে। কথা বলুন ঠিক কিনা? যারা দেশপ্রেমিক, যারা বাংলাদেশকে সুন্দর করে সাজানোর প্রতিশ্রুতি যারা দিচ্ছে, তাদেরকে দিনে দুপুরে মাথায় গুলি করে তাদেরকে সমাপ্তি করে দেওয়া হচ্ছে। কথা বলুন ঠিক কিনা?
এই জন্য প্রিয় হাজিরিন, যার কাছ থেকে আমাদেরকে আশ্বাস দিচ্ছে, যারা আমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে যে সে আমার বন্ধু, আসলে তাকে বন্ধু ভেবে ভুল করবেন না। আমরা দেখছি সেই ওসমান হাদিকে বন্ধু বেশে লোকেরাই তাদেরকে তাকে গুলি করে মারার পায়তারা করতেছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য তাহকিক না করে, না জেনে না শুনে কাউকে বন্ধু পাতানো যাবে না। কথা বলুন ঠিক কিনা? আমরা এও দেখেছি কিছুদিন আগে, যারা নিজেদেরকে ইসলামিক স্কলার মনে করে, যারা মনে করে আমরা ইসলামের দাওয়াত দিয়ে বেড়াই, তারাও কিন্তু প্রমাণ করতে চায় যে আমরাও মঞ্চে বসে মানুষদেরকে কোরআনের কথা শোনাই, মানুষদেরকে আল্লাহর দিকে ডাকি। আসলে তারা আল্লাহর দিকে ডাকে না, তারা মঞ্চে বসে মানুষদেরকে বেঈমান বানানোর পায়তারা চালায়। কথা বলুন ঠিক কিনা? ওই সমস্ত বন্ধুদেরকে চিনে রাখতে হবে, এরা বন্ধু নয়, এরা বন্ধু বেশি শত্রু। কথা বলুন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, পাগল বা উন্মাদ। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমি রুম্মান সরকার যদি বলা হয় এটা পাগল আছে উন্মাদ, আপনাদের সামনে এখন সে ওয়াজ করবে, আপনারা কি এটা মেনে নিবেন? মেনে নিবেন না। বাউল শব্দের অর্থ কি? পাগল বা উন্মাদ। ওই সমস্ত পাগলেরা মঞ্চে বসে পাগলামি করবে, এটাই তো স্বাভাবিক। কথা বলুন ঠিক কিনা? আর আপনি যদি আরবি ডিকশনারি পান, যদি নাও পান, ওই সমস্ত বাউল, আবুল বাউল ফাউলদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা। কথা বলুন ঠিক কিনা? ভণ্ড তুমি বাউল তুমি ফাউল কত জানো না, ভণ্ড তুমি বাউল তুমি ফাউল কত জানো না, যে তোমাকে করলো সৃজন, যে তোমাকে করলো সৃজন, তাকেই তুমি মানো না, ভণ্ড তুমি বাউল তুমি ফাউল কত জানো না। চিল্লায় বলেন ঠিক কিনা? কথায় কাজে দিলে প্রমাণ কেমন তুমি বাউল, ফাউলের চেয়ে বড় ফাউল তুমি একটা আবুল রে, তুমি একটা আবুল। কথা বলো ঠিক কিনা? কথায় কাজে দিলে প্রমাণ কেমন তুমি বাউল, ফাউলের চেয়ে বড় ফাউল তুমি একটা আবুল রে, তুমি একটা আবুল। কটূক্তি করলে রবকে, কটূক্তি করলে রবকে, অন্তরটা কাঁপলো না, ভণ্ড তুমি বাউল তুমি ফাউল কত জানো না, ভণ্ড তুমি বাউল তুমি ফাউল কত জানো না।
গান গেয়ে যাও, কোনো কিছু বলবো না তো আমি, শুনে রেখো সবার চেয়ে আল্লাহ রাসূল দামি রে, আল্লাহ রাসূল দামি। কথা বলুন ঠিক কিনা? গান গেয়ে যাও, কোনো কিছু বলবো না হায় আমি, শুনে রেখো সবার চেয়ে আল্লাহ রাসূল দামি রে, আল্লাহ রাসূল দামি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল, আজকের মাহফিল, ইসলামের দুশমনেরা, ইসলামের দুশমনেরা, বাউল নামের বাউলরা, বাউল নামের বাউলরা, নারায়ে তাকবীর।